এইমাত্র পৌঁছলাম বোমলা পাসে সানস্টার লেক। বিশাল দীর্ঘ এ লেক পাহাড়ের কোল ঘেঁষে নেমে এসেছে। অপূর্ব সুন্দর। এখানে প্রচন্ড ঠান্ডা, ভিডিও করতে গেলে কেঁপে যাচ্ছে হাত। অপূর্ব সুন্দর, প্রচুর টুরিস্টদের ভিড় এখানে। আমাদের মতো তারাও আনন্দ করতে এসেছে। অপূর্ব অপূর্ব, সার্থক হয়েছে এখানে আসাটা।
একটু আসুন এখানে।
দুই দিকে দীর্ঘ পাহাড়, দুই পাহাড়ের মাঝে এই লেক। এখানেও পাহাড়ে এখনো বরফ, প্রচন্ড ঠান্ডা। একটু আগের দিকে যাই, ছবিটা হয়তো আর একটু বেটার তোলা যাবে। অপূর্ব, কিন্তু প্রচন্ড ঠান্ডা, তার সাথে হিমেল হাওয়া, কনকনে ঠান্ডা। শুনেছি এখানে আগে স্থলভূমি ছিল, ভূমিকম্পের ফলে এখানে স্থলভূমি ধ্বংস হয়ে এই লেকের সৃষ্টি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এখানকার ওয়েদার খুবই খারাপ ছিল। আমরা আসার পরে কিছুক্ষণের মধ্যে এখানে সূর্যের দেখা পেয়েছি। লেক। হুম।